italy তে রেস্টুরেন্টের কাজগুলো কীরকম হয়ে থাকে এটা নিয়ে অনেকেই আপনার কোশ্চেন করেন যে ভাই আপনি তো রেস্টুরেন্টে কাজ করেন, যদি আমাদের সাথে একটু রেস্টুরেন্ট কাজের অভিজ্ঞতা শেয়ার করতেন তাহলে অনেকটা ভালো হতো। তো চলেন আজকে আমি আমার রেস্টুরেন্টের কিছু কাজ, মানে রেস্টুরেন্টে কী কাজগুলো হয়, আমার দায়িত্বটা কি, আমি সেটা আপনাকে দেখাবো। আপনি আসলে আপনার প্রথমে কাজ হইতে পারে কি সেটা আপনার কাছে তুলে ধরবো। তো আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা রেস্টুরেন্ট সেক্টরে জব করার অনেক ইচ্ছা, কীভাবে জবটি পাবেন এবং কীভাবে মানে জবের কী কী কাজ হয়ে থাকে সেটা আজকে আপনাকে দেখাবো। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। আমি এখন আছি আমার রেস্টুরেন্টের কুচিনায়। কুচিনা বলতে এদেশের ভাষায় কুচিনা বলে, যেটাকে আমরা কিচেন বলি। এই হলো আমার কিচেন। আমি যদি আপনাকে একটু ঘুরে দেখাই, আমার কিচেনটা হলো ভাই বিশাল বড়। হ্যাঁ, এই মাথা থেকে ওই মাথা। এবং এইখানে আছে, এখানে হলো জাস্ট প্লেট ঠেলে দুই মালপত্র রাখা, অ্যাজ এ গোডাউন হিসেবে আপনারা বলতে পারেন, যে যেটা বললে খুশি। সো যদি বলি এখানে আমার কাজটা কি, আমি আগে সেটা বলি। দেখেন এখানে আমার কাজ হলো শেফের দায়িত্বে আছি আমি এখানে, দ্বিতীয় শেফ। হ্যাঁ, সো আমার উপরে আরেকজন শেফ আছে। সো আমাদের এখানে অনেকগুলো আইটেম আছে, সেই আইটেমের ভিতরে আমিও কিছু আইটেম বানাইতে পারি। প্রায় 14 থেকে 16টা আইটেম আমি তৈরি করি। যেগুলোর জন্য আমাকে ট্রেনিং দিয়ে তৈরি করা হয়েছে। আমার কাজ হলো প্রতিদিন সকাল আইসা, রেস্টুরেন্ট খোলাই থাকে, রেস্টুরেন্ট আমার ওপেন করতে হয় না। আমার কাজ হলো প্রতিদিন সকালে আসবো, আসার পর এখানে কাফে বানানোর মেশিন আছে, আইসা সকাল সকাল একটা কাফে খাবো। কাফে খাওয়ার পর মাথা ঠান্ডা হওয়ার পর দেন আমরা হলো কাজ করব, আমাদের রেস্টুরেন্টের যে মেইন কাজ সেটা আমরা করব। হ্যাঁ, এটা হলো আমার রেস্টুরেন্টের সালা, কফি শপ যেটাকে বলি আমরা, এটা হলো কফি শপ। এই কফি শপটা যদি আপনাকে একটু ঘুরে দেখাই, এই হলো কফি মেশিন। হ্যাঁ, একটু যদি আমার রেস্টুরেন্ট আপনাকে ঘুরে দেখাই, দেখেন রেস্টুরেন্টের বাতিগুলো বন্ধ, রেস্টুরেন্ট খুলবে আর একটু পরে। হ্যাঁ, তো এটা হলো জুস সেকশন, এখানে হলো জুস টুস তৈরি হয়, জুস এবং স্যান্ডউইচ আইটেম হয় এইখানে, অ্যান্ড ওইখানে হলো কফি আইটেম। হ্যাঁ, সো এই হলো রেস্টুরেন্ট আর এই হলো সালা। সালাটা যদি আপনারা একটু ঘুরে দেখতে চান, আপনারা একটু ঘুরে দেখাই। সো দেখেন এই হলো ছালা। এখন তো রেস্টুরেন্টটা ওপেন হয় নাই, কারণ এখানে ওয়েটার যারা করে, মানে এটা রেসপন্সিবল যে আজকের দিনের জন্য, সে এখন তো আসে নাই, সে আসবে একটু পরে। আপনাকে রেস্টুরেন্ট কাজের সব থেকে মজার একটা জিনিস দেখাই, সেটা হলো গিয়ে এই যে দেখেন, আমি যে ফ্রিজটা একটু খুলে দেখাই, এইখানে যতগুলো জিনিস আছে রেস্টুরেন্ট সেক্টরে কাজ করে ভাই এই যে এইসব পানি মানে কোক আইটেম, ব্রেভাজ আইটেম যেগুলো, এগুলো আপনারা আনলিমিটেড খাইতে পারবেন। হ্যাঁ, শুধু খাইতে না, আপনি চাইলে দু একটা বাসায় নিয়ে যেতে পারবেন, কেউ কিচ্ছু বলবে না, এটা এদেশে নর্মালি। সেই হলো রেস্টুরেন্ট। হ্যাঁ, সো আমার কাজ হলো প্রতিদিন আইসা কুচিনায় কাজ করা, রান্নাবান্না করা। সো আমরা এখানে আছি, কিন্তু আমি এখানে ঢুকবো না। এবং আরেকটা কাজ আছে, সেটা হলো, এটা হলো ক্যাশ কাউন্টার। হ্যাঁ, ক্যাশ কাউন্টার এখানে আমরা কালকে রাত্রে বিক্রি করেছি, কালকে দিনে বিক্রি করেছি 202 ইউরো, মানে হাফ বেলা। এখন আমার এই ট্যাপের মাধ্যমে ফ্রুট তো অর্ডার দিতে হবে, যেটাকে ইতালিয়ান ভাষায় ভেরদুরা বলে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই ট্যাপটার মাধ্যমে, এটা একটা ট্যাপ, এটা হলো আমার কোম্পানির ট্যাপ। হ্যাঁ, এই ট্যাবে কি একটা অ্যাপ্লিকেশন আছে, সেই অ্যাপ্লিকেশন থেকে আমরা ফুড অর্ডার, ফুড বলতে কি আমাদের রেস্টুরেন্টের যে পণ্যগুলো সেগুলো অর্ডার করে থাকি। যদি আপনাদেরকে একটু দেখাই, ওকে, এটা হলো দেখেন, এটা হলো আমাদের অ্যাপে, এই অ্যাপের ভিতরে অনেকগুলো আইটেম আছে। এখান থেকে আমাদের বেদুরা, যেটাকে আমরা শাকসবজি বলি, আমাদের রেস্টুরেন্টে কোনো মশলার কোনো আইটেম নেই, আমরা যা পাকাই সব সাদা সিধা খাবার ভাই, কোনো মশলার কোনো খাবার নেই আমাদের রেস্টুরেন্টে। যেটা সত্যি কথা, ইতালিয়ানরা মশলা একদমই পছন্দ করে না। আমাদের রেস্টুরেন্টটা হলো মূলত হেলদি আইটেমের জন্য। আমাদের রেস্টুরেন্টে যদি আপনাদেরকে মেনুর কার্ডটা একটু দেখাই, এই যে দেখেন, এখানে দেখতেছেন কি কি আইটেম আছে। হ্যাঁ, এগুলো সব হলো হেলদি আইটেম। হ্যাঁ, এখানে আমাদের কোনো মানে ঝামেলা ওই মশলার কোনো আইটেম নেই। এখানে প্রায় 50টার মতন আইটেম আছে। হ্যাঁ, এই হলো গিয়ে মেন এটা। আমি কিন্তু কাজ করি মেলতিতে, হ্যাঁ, মেলতি কোম্পানিতে কাজ করি। সো আজকে হলো মানে আজকে ভিডিওটা করতেছি যে আজকে আমার একবেলা কাজ, আজকে মানে একবেলা কাজ, একবেলা বলতে কি হাফ বেলা। আজকে যেহেতু রবিবার, রবিবার আমাদের রেস্টুরেন্টে বেচা কিনা অনেকটা কম হয়, এই জন্য দেখাচ্ছি। আর আমি রিসেন্টলি জবটা ছাইড়ে দিচ্ছি, যে কারণে আপনাকে বলতে গেলে রেস্টুরেন্ট থেকে এটাই লাস্ট ভিডিও। তারপর এখান থেকে আমার প্রতিদিন অর্ডার করতে হবে, আসার পর বেদুরা, তারপর এটসেট্রা এটসেট্রা অর্ডার করতে হবে। অর্ডার করার পর এটা সাবমিট হবে, দেন কালকে এই ভেদুরাগুলো আবার চলে আসবে। তো এই হলো রেস্টুরেন্টের কাজ। এখন আমার কাজ আমি দেখাইলাম। এখন আপনাদেরকে বলিয়ে থাকি যে যারা রেস্টুরেন্ট বিষয়ে আসেন তাদের প্রথম কাজ হবে কি, প্রথম কাজ ভাই লাভা পিয়াত্তি। লাভা পিয়াত্তি যদি আমি আপনাদেরকে একটু দেখাই, হ্যাঁ, আমাদের এখানে লাভা পিয়াত্তি আছে, যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন, এদেশে হাতে প্লেট ই করতে হয় না, এই মেশিন আছে, মেশিনে এই করে। আমরা প্লেটগুলো এইখান থেকে জাস্ট কোনো রকম ওই যে সাবানের ই দিয়া মোছা দিয়া প্লেটটা এখানে রাখি, এরকমভাবে সাজাই। সাজানোর পর এই ফুল জিনিসটা আমরা এই ভিতরে ঢুকে জাস্ট আটকে দিই, আটকে দিয়ে চালু করে দিলেই এটা অটোমেটিক ওয়াশ হয়ে যাবে। এখানে ওরকম হাতে ধুইয়া মোছার অত ঝামেলা নাই এই দেশে। এই একটা সুবিধা এই দেশে, মানে প্রতিটা ইয়াতে লাভাজ্য থাকে। লাভাজ্য মানে যেটা আপনারা মানে কী বলবো পেলের ধন, সেটাকে লাভাজ্য বলে। হ্যাঁ, সো এই একটা ঝামেলা শেষ। আবার অনেকে আসেন যে আয়তকুক্ক, আয়তকুক্কর কাজ কি? আয়তকুক হলো এদেশের ভাষা বলে আয়তকুক্ক, এটা যে আমরা বাংলায় বলি অ্যাসিস্ট্যান্ট, যেটা সহকারী, মানে একটা শেফ। ধরেন আমি একজন শেফ, আমার কিন্তু একজন সহকারী আছে। হ্যাঁ, ও আমাকে প্রতিদিন কাটাকাটি করে দেয়, আমার যে আইটেমগুলো লাগবে ওই আইটেমের যে কাঁচামাল, মানে কাটাকাটি, হ্যাঁ, প্রতিদিন যে কাটাকাটি করার লাগে, আমার আশপাশে যা লাগে সেটা ও করবে। এটা হলো আয়তকুক্ক, একজন শেফের ডান হাত হিসেবে কাজ করবে আয়তকুক্কর কাজ। আর কুক্কো যে, সে হলো শেফ। ইতালিয়ান ভাষা বলে কোকো। হ্যাঁ, কোকো হলো শেফ। এখন যেমন আমার রেস্টুরেন্টে আমরা দুজন কাজ করি, হ্যাঁ, একজন হলো প্রথম শেফ, আমি হলো দ্বিতীয় শেফ। আমি হলো মানে আমার মানে একটা আছে না যে মানুষের কাজের একটা ই আছে না যে এই কাজে সে বেশি পারদর্শী, আমি হলো ইনসালাতে পারদর্শী। ইনসালাতা বলতে আমরা Bangladesh এ যেরকম সালাদ বলি, সালাদের আমি পারদর্শী। হ্যাঁ, মানে আমার মেন আইটেমই হলো সালাদ এবং ফারো গম দিয়ে কিছু আইটেম তৈরি হয় এগুলা। হ্যাঁ, অ্যান্ড ক্লাব স্যান্ডউইচ বলতে গেলে আমি শুধু আমি হেলদি খাবারগুলো বানাই। হ্যাঁ, মাঝে মাঝে পাস্তা পুস্তা বানাই, কিন্তু ওটা আমার মেনুতে পড়ে না, ওটা হলো প্রথম যেই শেফ তার মেনুতে পড়ে। তো আলহামদুলিল্লাহ এতদূর ভালো আছি। এখন যারা রেস্টুরেন্ট বিষয়ে আসবেন, এখন আপনাকে একটু বলেছি রেস্টুরেন্টের কাজগুলো কীভাবে খুঁজবেন। আপনার যে কোনো রেস্টুরেন্টে আপনার মূলত প্রথমে লাগবে সিভি অ্যান্ড আপনার ডকুমেন্টস পূরণ থাকা লাগবে। ডকুমেন্টস পূরণ থাকলে আপনি এখান থেকে ডকুমেন্ট পূরণ থাকলে আপনি আগে মানে যে কোনো রেস্টুরেন্টের সামনে যাবেন, সামনে যায় আমি যে কাজটা দেখাইলাম যেখানে ক্যাশ কাউন্টার থাকে সেখানে যা কথা বলবেন যে তোদের কি ho bisogno ragazzo cercando lavoro, এরকমভাবে ওরা মানে বলবেন। আমি ভাষা পারি না, আমি জাস্ট আমার থেকে আমি যতটুকু পারলাম অতটুকু বুঝাইলাম। ওদেরকে বললে ওরা আপনারা কী করবে, আপনাদের দেখা যায় বলবেন যে দেখ আমার একটা কাজ প্রয়োজন, ওরা যদি লোক লাগে ওরা বলবে যে দেখ তোর সিভিটা দিয়ে যা, আমরা লাগলে জানাবো, আর যদি না লাগে বলবেন না। 10টা জায়গায় দিলে ভাই এক জায়গায় কাজ হয়ে যায় রেস্টুরেন্টে। যদি আপনার সিভিতে মানে আগে কোথাও কাজ করছেন কিংবা আপনি মানে এইসব কাজে ইন্টারেস্টেড এগুলো দেখাইতে পারেন, তাহলে আপনার কাজ হয়ে যাবে ভাই। এদেশে মেন হলো সিভি, সিভির মাধ্যমে কাজ হয়। তো এই দেখাইলাম কীভাবে আপনার কাজ পাবেন, আসার পর কী কী কাজ হয়ে থাকে। রেস্টুরেন্টে লাভাপেত্রির কাজ হয়, কুকুর কাজ হয়, অ্যাসিস্ট্যান্টের কাজ হয়, পয় পরিষ্কারের কাজ হয়। এক একটা রেস্টুরেন্টে এক এক রকম ধরন, আমার রেস্টুরেন্টে এরকম। সো এই ছিল আমার ইতালিয়ান রেস্টুরেন্ট। সো এইখানেই জাস্ট আমি এই সপ্তাহে কাজ করব, তারপর আমি কাজ ছেড়ে দিচ্ছি। কারণ ভাই যেটা সত্যি কথা, এটা নিয়ে আরেকদিন গল্প বলবো। মানে কাজ আপনারা সবাই জানেন যে আমি কোথাও 2 থেকে 3 মাসের বেশি কাজ করি না। যারা আমাকে অনেক আগে থেকে ফলো করেন, আমি 3 থেকে 4 মাসের বেশি কোথাও কাজ করি না। আমার এখানে যে কন্ট্যাক্ট, এই কন্ট্যাক্টটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আমার মোবাইল কোথায় না তাকে আপনাদেরকে দেখাবো না, আপনাদেরকে জাস্ট বলি। আমার রেস্টুরেন্টে এখানে কন্ট্যাক্ট হয়েছে ইনডিটারমিনেট কন্ট্যাক্ট। ইনডিটারমিনেট কন্ট্যাক্ট মানে আনলিমিটেড, এই কন্ট্যাক্টের কোনো মেয়াদ থাকে না, এটা চাইলে আপনি সারা জীবন করতে পারবেন। এটা হলো ইনডিটারমিনেট কন্ট্যাক্ট। হ্যাঁ, সো এই কন্ট্যাক্ট হয়েছে, তাও আমি এই কন্ট্যাক্টটা ক্যান্সেল করতে বাধ্য হইতেছি।
কারণ আমার কাছে মনে হয় না আমার দ্বারা রেস্টুরেন্টে কাজ হবে। এখন নতুন কোনো কাজে যাব, নতুন কিছু শিখবো ভাই। এক জায়গায় আমি বসে থাকার লোক না, নিত্য নতুন কিছু শিখার আমার ভিতরে আগ্রহ থাকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি স্যালারির কথা বলি যে ইতালির স্যালারি কীরকম হয়ে থাকে, ভাই স্যালারি আলহামদুলিল্লাহ আপনি বাংলার লাখের উপরে পাবেন। এটুকু নর্মাল স্যালারি, যে প্লেট ডুবে তাই সে তার স্যালারিও মানে লাখের উপরেই থাকবে, লাখের নিচে না। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এরকম। আর ইতালির ইনফরমেশন ভিডিওতে পাইতে চাইলে আমার ফেসবুক পেজ, আমার youtube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ। italy মিলান থেকে আমি Naim Khan বলছি।